সুদানে দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে ভয়াবহ গৃহযুদ্ধ চলছে। এই যুদ্ধ শুরু হয় দেশটির সেনাবাহিনী এবং প্যারামিলিটারি বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ এর মধ্যে ক্ষমতার লড়াই থেকে। দীর্ঘ এই সংঘাতে দেশ জুড়ে তৈরি হয়েছে দুর্ভিক্ষ, ধ্বংসস্তূপ আর ব্যাপক গণহত্যার পরিবেশ। সম্প্রতি পশ্চিম দারফুরের গুরুত্বপূর্ণ শহর এল ফাশারের নিয়ন্ত্রণ দখল করেছে আরএসএফ, আর সেখানে ঘটছে নৃশংস হত্যাকাণ্ড। এখন পর্যন্ত প্রায় এক লাখ পঞ্চাশ হাজার মানুষ নিহত হয়েছেন এবং অন্তত এক কোটি বিশ লাখ মানুষ ঘরছাড়া হয়ে মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন। জাতিসংঘ এটিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর মানবিক সংকট হিসেবে বর্ণনা করেছে। সুদানের এই সহিংসতার মূল সূত্র দু হাজার উনিশ সালে। ওই বছর দীর্ঘ ত্রিশ বছরের শাসনের পর সেনাবাহিনী অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতাচ্যুত করে প্রেসিডেন্ট উমর আল বশিরকে। যদিও জনগণ গণতন্ত্র চেয়েছিল, দেশটি সামরিক শাসনের বাইরে বের হতে পারেনি। সেই বছরই গঠিত হয় সেনা বেসামরিক যৌথ সরকার, কিন্তু দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানে সেই সরকারকেও সরিয়ে দেওয়া হয়। এই অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন সেনাপ্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান এবং আরএসএফ নেতা মোহাম্মদ হামদান দাগালো, যিনি হামেত্তি নামেই বেশি পরিচিত। ক্ষমতা ভাগাভাগি, বেসামরিক সরকার গঠন এবং আরএসএফ এর বিশাল বাহিনীকে জাতীয় সেনাবাহিনীর সঙ্গে কিভাবে একীভূত করা হবে, এসব প্রশ্নে তাদের মধ্যে গভীর মতবিরোধ দেখা দেয়। অতিরিক্ত ক্ষমতা ও সম্পদ হারানোর ভয়ে কেউই আপোষ করতে চাননি। দুপক্ষের উত্তেজনা চরমে পৌঁছালে দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল সংঘর্ষ শুরু হয়। খুব দ্রুত লড়াই ছড়িয়ে পড়ে পুরো দেশে। রাজধানী খার্তুমের বড় অংশও আরএসএফ এর দখলে নেয়। দুই বছর ধরে চলা সংঘাতে দু হাজার পঁচিশ সালের মার্চে সেনাবাহিনী আবার খার্তুমের নিয়ন্ত্রণ পেলেও তা স্থায়ী হয়নি। প্রতিশোধ নিতে আরএসএফ পোর্ট সুদানে ড্রোন হামলা চালায়, যেখানে সেনাপ্রধান বুরহান সামরিক সদর দপ্তর স্থাপন করেছিলেন। রাজধানী খার্তুমও দীর্ঘ সময় জ্বলন্ত ধ্বংসস্তূপে পরিণত হয়। সরকারি দপ্তর, ব্যাংক, বহু ভবন সহ শহরের বড় অংশ পুড়ে যায়। হাসপাতালগুলো বিমান হামলায় ধসে পড়ে, এমনকি রোগীরা ভেতরে থাকার সময় হামলার ঘটনা ঘটেছে। দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরটিও ধ্বংস হওয়ার পর সীমিত আকারে খুলে দেওয়া হয়েছিল, কিন্তু আরএসএফ এর ড্রোন হামলায় বারবার তা বন্ধ হয়ে যায়। আরএসএফ এর জন্ম দু হাজার তেরো সালে, মূলত কুখ্যাত জানজাউইদ মিলিশিয়ার সদস্যদের নিয়ে। দারফুর বিদ্রোহীদের দমনে তাদের নির্মমতার ইতিহাস রয়েছে।
অ আরব জনগোষ্ঠীর বিরুদ্ধে গণহত্যা, ধর্ষণ ও নিপীড়নের অভিযোগ বহুবার উঠেছে। তাদের নেতা হামেত্তির হাতে সুদানের কিছু স্বর্ণ খনির নিয়ন্ত্রণও রয়েছে, যেখান থেকে সোনা পাচার হয়ে সংযুক্ত আরব আমিরাতে যায় বলে অভিযোগ আছে। সুদানের সেনাবাহিনী দাবি করেছে, আরএসএফকে আমিরাত অস্ত্র, ড্রোন, অর্থ এবং নানা উপায়ে সহায়তা করছে। আমিরাত এসব অভিযোগ অস্বীকার করলেও জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো বহু সাক্ষ্য প্রমাণ পেয়েছে। পশ্চিম লিবিয়ার প্রভাবশালী জেনারেল খলিফা হাফতারও আরএসএফকে অস্ত্র ও সেনা সহায়তা দিচ্ছেন বলে অভিযোগ। দু হাজার পঁচিশ সালের জুনে আরএসএফ সুদানের লিবিয়া মিশর সীমান্তবর্তী বিশাল অঞ্চল দখল করে। এরপর অক্টোবরের শেষে তারা দখল করে পশ্চিম দারফুরের কৌশলগত শহর এল ফাশার। এতে দারফুরের বেশিরভাগই ছড়িয়ে থাকা অন্যান্য কোরদোফান অঞ্চলও আরএসএফ এর নিয়ন্ত্রণে চলে যায়। তারা কিছু এলাকায় বিদ্রোহী সরকারও গঠন করেছে। ফলে দেশটি কার্যত আবারও দ্বিখণ্ডিত হয়ে পড়েছে। যেমন দু হাজার এগারো সালে দক্ষিণ সুদান আলাদা হয়েছিল। সুদানের উত্তর ও পূর্বাঞ্চল এখনও সেনাবাহিনীর দখলে রয়েছে। মিশর তাদের প্রধান মিত্র, কারণ নীলনদ সংক্রান্ত স্বার্থে দুই দেশই পরস্পরের সঙ্গে গভীরভাবে যুক্ত। সেনাপ্রধান বুরহান জাতিসংঘ স্বীকৃত তার সরকার সহ অবস্থান করছেন পোর্ট সুদানে, যদিও ড্রোন হামলার কারণে শহরটি নিরাপদ নয়। এল ফাশার ছিল সংঘাতের সবচেয়ে ভয়ঙ্কর কেন্দ্র। আঠারো মাস ধরে শহরটিতে অবরুদ্ধ করে রেখেছিল আরএসএফ। খাদ্য, পানি, ওষুধ সবকিছুর অভাবে সেখানকার মানুষ মরতে থাকে। হাসপাতালগুলো রোগীতে ভরে গেলেও সেবার মতো পরিস্থিতি ছিল না। শহরটিকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে আরএসএফ চারপাশে মাটির দেয়ালও তৈরি করে। পাশের জমজম শরণার্থী শিবিরে হামলা চালিয়ে তারা সেটি ধ্বংস করে দেয়, যেখানে দুর্ভিক্ষ আগে থেকেই ছড়িয়ে পড়েছিল। দারফুরে আরএসএফ এর হামলার ধরনকে অনেকেই স্পষ্ট জাতিগত নির্মূল অভিযান বলে মনে করেন। ও আরব জনগোষ্ঠী, বিশেষ করে মাসালিত জাতিকে টার্গেট করে হত্যা, ধর্ষণ, নিপীড়ন এবং ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার অসংখ্য অভিযোগ রয়েছে। জাতিসংঘ জানিয়েছে, এক বছরের শিশুও যৌন নির্যাতনের শিকার হয়েছে, যা মানবতার ইতিহাসে অন্যতম ভয়াবহ বর্বরতা। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, আরএসএফ এর উদ্দেশ্যই ছিল দারফুর থেকে অ আরব জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়া। আরএসএফ এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে সুদান আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে মামলা করেছিল। তারা অভিযোগ করে, সংযুক্ত আরব আমিরাতও এই গণহত্যায় জড়িত। কিন্তু আইসিসি মামলা গ্রহণ করেনি, যুক্তি দেখিয়ে যে সেখানে তাদের বিচারিক ক্ষমতা নেই।
আমিরাতও অভিযোগ অস্বীকার করে বলেছে, সুদানের সংঘাতে তাদের কোনো সম্পৃক্ততা নেই। তবে ভুক্তভোগীদের সাক্ষ্য বলছে, আরএসএফ অ আরব নারীদের উপর যৌন নির্যাতন চালিয়ে হুমকি দিত যে তাদের আরব সন্তান জন্ম দিতে বাধ্য করা হবে। এল ফাশারে থাকা প্রায় আড়াই লাখ মানুষের বড় অংশই অ আরব। আর এই জনগোষ্ঠীর উপরই আরএসএফ ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা চালিয়েছে, যেটি এখন বিশ্ববাসীর চোখে সুদানের সবচেয়ে অন্ধকার অধ্যায় হিসেবে উঠে এসেছে। রাশিয়া নতুন ধ্বংসাত্মক অস্ত্র দেখাচ্ছে, যুক্তরাষ্ট্র পাল্টা প্রতিক্রিয়ায় পরীক্ষা ঘোষণা করছে, আর বিশ্বকে যেন নতুন এক পারমাণবিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু পুতিনের এসব প্রদর্শনী বাস্তব সামরিক শক্তি নাকি কেবল ভীতি ছড়ানোর কূটনৈতিক চাল, তা নিয়ে এখন বিশ্বজুড়ে আলোচনা। ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া প্রবীণ সেনাদের সঙ্গে সাক্ষাৎকারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, দেশটি সম্প্রতি পোসেইডন নামের একটি পারমাণবিক শক্তিচালিত সুপার টর্পেডোর সফল পরীক্ষা চালিয়েছে। তার দাবিতে এই অস্ত্রের শক্তি ও প্রযুক্তিগত ক্ষমতার তুলনা পৃথিবীতে আর কোনো দেশের নেই। পোসেইডন মূলত পানির নিচে চলা এক ধরনের ড্রোন, যার মধ্যে রয়েছে পারমাণবিক শক্তি ও পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতা। রুশ পার্লামেন্টের এক জ্যেষ্ঠ সদস্য একে একটি দেশ সম্পূর্ণ অচল করে দেওয়ার মতো ধ্বংসাত্মক ক্ষমতার অস্ত্র বলে বর্ণনা করেছেন। পোসেইডনের ধারণা প্রথম আসে দু হাজার আঠারো সালে। তখন রুশ গণমাধ্যম দাবি করেছিল এই ড্রোন ঘন্টায় দুশো কিলোমিটার গতিতে চলতে পারে এবং রুট পরিবর্তনের ক্ষমতা এমন শক্তিশালী যে এটিকে প্রতিরোধ করা বা মাঝ পথে থামানো প্রায় অসম্ভব। এর আগেই গত একুশ অক্টোবর রাশিয়া বুরেভেস্তনিক নামে একটি পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে, যার পাল্লা রাশিয়ার ভাষায় অসীম এবং যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। তবে রাশিয়ার নতুন অস্ত্র পরীক্ষা করা বা সেগুলোর প্রচার করা কোনো নতুন বিষয় নয়। আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন এসব অস্ত্রের প্রকৃত কার্যকারিতা ও যুদ্ধক্ষেত্রের ব্যবহারযোগ্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। দু হাজার উনিশ সালে রাশিয়ায় একটি রকেট ইঞ্জিন বিস্ফোরণে পাঁচজন পারমাণবিক প্রকৌশলী নিহত হন। সে পরীক্ষার সঙ্গেও বুরেভেস্তনিকের প্রযুক্তি যুক্ত ছিল। লন্ডন ভিত্তিক আইএসএস দু হাজার একুশ সালে জানায়, পারমাণবিক প্রপালশন ইউনিটের নিরাপত্তা, স্থায়িত্ব ও কার্যক্ষমতা নিশ্চিত করা এখনও রাশিয়ার পক্ষে বড় প্রযুক্তিগত চ্যালেঞ্জ। অস্ত্র দুটি মূলত আর্মাগেডন অস্ত্র বলছেন রাশিয়া বিশেষজ্ঞ মার্ক গ্যালেওটি। তার মতে এসব অস্ত্র বিশ্বকে ধ্বংস করে দেওয়ার মতো শক্তিশালী হলেও সেগুলোর উদ্দেশ্য মূলত সেকেন্ড স্ট্রাইক বা প্রতিশোধমূলক হামলার জন্য, অর্থাৎ প্রথম ধ্বংসাত্মক আঘাতের পর পাল্টা বিধ্বংসী হামলার অস্ত্র হিসেবে এগুলো তৈরি। এখন প্রশ্ন উঠছে, পুতিন আবার কেন এই অস্ত্র নিয়ে আলোড়ন তুলেছেন?
অনেক বিশেষজ্ঞ মনে করেন এটি সামরিকের চেয়ে রাজনৈতিক বার্তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েক মাস ধরে ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে আলোচনার চেষ্টা করলেও তাতে অগ্রগতি হয়নি। হাঙ্গেরিতে নির্ধারিত ট্রাম্প পুতিন শীর্ষ বৈঠকও শেষ মুহূর্তে বাতিল হয়ে যায়। এরপর ট্রাম্প রাশিয়ার বড় দুটি তেল কোম্পানির উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেন। এই পরিস্থিতিতে পুতিন হয়তো তার ক্ষমতা ও সামরিক শক্তির প্রদর্শনী করে যুক্তরাষ্ট্রকে নতুন করে চাপ দিতেই এই ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিতে ট্রাম্পও পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছেন। তেত্রিশ বছর পর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে নতুন পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন তিনি। যদিও এ ধরনের পরীক্ষা শুরু হতে আরও কয়েক মাস সময় লাগবে, তবে ট্রাম্প তার নির্দেশে কি ধরনের অস্ত্র পরীক্ষা হবে সে বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি। রাশিয়া অবশ্য দাবি করেছে, পুতিনের অস্ত্র পরীক্ষাকে পারমাণবিক পরীক্ষা হিসেবে দেখানো ভুল ব্যাখ্যা। আইএসএস এর অস্ত্র নিয়ন্ত্রণ বিশেষজ্ঞ আলেকজান্ডার বোলফ্রাস বলেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত স্পষ্টতই রাশিয়ার বুরেভেস্তনিক পরীক্ষার সরাসরি প্রতিক্রিয়া। এর মানে যুক্তরাষ্ট্র হয়তো আরও উন্নত আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার পথে এগোতে পারে। বিশ্বের সবচেয়ে দামি টয়লেট হিসেবে পরিচিত পুরোপুরি সোনা দিয়ে তৈরি শিল্পকর্ম আমেরিকা এবার নিলামে উঠছে। ইতালীয় শিল্পী মাউরিজিও ক্যাটালানের তৈরি এই অনন্য টয়লেটের প্রাথমিক মূল্য ধরা হয়েছে এক কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো একুশ কোটি টাকা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নিলাম প্রতিষ্ঠান সোতেবির শাখায় আগামী আঠারোই নভেম্বর এটি নিলামে তোলা হবে বলে প্রতিষ্ঠানটি জানায়। এই টয়লেট তৈরিতে ব্যবহৃত হয়েছে প্রায় একশো এক কেজি খাঁটি সোনা। সোতেবি এটিকে শুধুমাত্র একটি শিল্পকর্ম নয়, বরং আধুনিক সমাজের অতিরিক্ত ঐশ্বর্য আর পণ্য মূল্যের দ্বন্দ্বকে ব্যঙ্গ করে তোলা একটি শক্তিশালী শিল্প বার্তা হিসেবে উল্লেখ করেছে। যদিও এটি একটি শিল্পকর্ম, কিন্তু একই সঙ্গে টয়লেটটি সম্পূর্ণ কার্যকর। এর আরেকটি অনুলিপি দু হাজার উনিশ সালে ইংল্যান্ডের বিখ্যাত ব্লেনহেইম প্যালেস থেকে চুরি হয়ে আন্তর্জাতিকভাবে আলোড়ন তুলেছিল। সোথেবির সমসাময়িক শিল্প বিভাগের প্রধান ডেভিড গালপ্রিন বলেন, মাউরিজিও ক্যাটালান আধুনিক শিল্প জগতে প্রচারণামূলক সৃজনশীলতার অন্যতম নাম। তার পূর্বের শিল্পকর্মগুলোর মধ্যেও ছিল ব্যতিক্রমী সাহস, যেমন দু হাজার তেইশ সালে নিউ ইয়র্কের নিলামে বিক্রি হওয়া ডাকটেপ দিয়ে দেয়ালে আটকানো কলা কমেডিয়ান, যার দাম উঠেছিল বাষট্টি লাখ ডলার। আবার দু হাজার ষোলো সালে হিটলারের হাঁটু গেড়ে থাকা ভাস্কর্য হিম ক্রিস্টিজ নিলামে বিক্রি হয় এক কোটি বাহাত্তর লাখ ডলারে। নিজের নতুন শিল্পকর্ম আমেরিকা সম্পর্কে ক্যাটালান বলেন, এটি মূলত অতিরিক্ত সম্পদ আর অভিজাত জীবনযাত্রার ব্যঙ্গচিত্র। তার মন্তব্য অনুযায়ী, আপনি দুইশো ডলারের খাবার খান বা দুই ডলারের হটডগ, দিন শেষে গন্তব্য একটাই, অন্তত টয়লেটের ক্ষেত্রে।